অল্প একটু সুজি আর গুঁড়ো দুধ দিয়ে এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে বানানো যায় আর খেতে ভীষণ ভালো হয়। মিষ্টিটার মধ্যে যে সুজি আছে সেটা দেখে বা খেয়ে বোঝা যাবে না। আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ সাদা তেল দিলাম। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তারপরে তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এইভাবে অল্প একটু ঘি বা তেল ব্রাশ করে নিলে কড়াইয়ের নিচে কোনো কিছুই আটকে যাবে না। এখন আমি 50 গ্রামের মতন সুজি দিয়ে দিলাম। এবার সুজিগুলোকে মিডিয়াম ফ্লেমে এইভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মানে একেবারে লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা লাল করে ভাজতে হবে যাতে সুজির কাঁচা ভাবটা চলে যায়। আর সুজিগুলোকে এইভাবে হালকা করে ভেজে নিলে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রায় 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে সুজিগুলোকে বেশ নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। কালারটা একেবারেই হালকা চেঞ্জ হয়েছে, এতে সুজির কাঁচা ভাবটাও চলে যায় আর খেতেও ভালো লাগে। এখন ভেজে রাখা সুজিগুলোকে তুলে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, মানে আলাদা করে রেখে দিতে হবে। আর ওই যে কড়াইটা আছে, এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ জল। এখানে 200 ml এর মতন জল দিলাম। এখন জলটা গরম করে নিতে হবে। যখন জলটা গরম করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে 100 গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। ফ্লেমটা লোতেই আছে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। তাই লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। দুধটা রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা হাইতে করে দুধটাকে ভালো করে একবার গরম করে ফুটিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট পরে দেখাচ্ছি দুধটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি 50 গ্রাম চিনি দিয়ে দিলাম। 50 গ্রাম এখানে আমি সুজি নিয়েছিলাম, তাই 50 গ্রাম চিনি নিয়েছি। আর গুঁড়ো দুধ কিন্তু বেশ মিষ্টি হয়, তাই খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই। খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে করে দিয়েছি, এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে, তার সঙ্গে দুধটাও ঘন হয়ে যাবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে দুধটা বানানো হয়েছে তাই অনেক কম সময়ের মধ্যে মিষ্টিটা রেডি করা যায়। খুব ভালো করে চিনিগুলো মেল্ট হয়ে গেছে। আর ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রেখেছিলাম। প্রায় 2 মিনিট এইভাবে রাখতে চিনিগুলো খুব ভালো করে মিশে গেছে। এখন দুধটাকে ঘন করতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। যেই সুজিগুলোকে আগে আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা সুজিটা দিয়ে লো ফ্লেমে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সুজিগুলো দলা না পাকিয়ে যায়। খুব ভালো করে সুজিগুলো মেশানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে।
যাতে মিশ্রণটা কড়াই থেকে আলাদা হয়ে যায়। যত মিশ্রণটাকে ঘন করা হবে মিষ্টিগুলো খেতে তত বেশি ভালো লাগবে। প্রায় 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আরও 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে যাতে মিশ্রণটা একেবারে ঘন হয়ে কড়াই থেকে আলাদা হয়ে যায়। আরও 4 মিনিট এইভাবেই নাড়াচাড়া করে নিয়েছিলাম আর ফ্লেমটা মিডিয়ামেই রেখেছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে কড়াই থেকে আলাদা হয়ে গেছে। ফ্লেমটা অফ করে মিশ্রণটাকে একটা প্লেটে করে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন মিশ্রণটার থেকে কিছুটা অংশ হাতের মুঠোর মধ্যে এইভাবে নিয়ে নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই মিষ্টিগুলো রেডি করতে পারেন, তবে এখানে আমি মিষ্টিগুলোকে গোল শেপেই রেডি করছি। বেশ গোল বলের মতন করে বানিয়ে নিয়েছিলাম। এবার মিষ্টিগুলোকে একটু গুঁড়ো দুধে কোট করে নিতে হবে। আপনারা চাইলে খোয়া ক্ষীরে কোট করতে পারেন, নাহলে নারকেলের পাউডার দিয়েও কোট করতে পারেন। তবে মিষ্টিগুলোকে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে কোট করে নিলাম, কারণ গুঁড়ো দুধ বাড়িতে সবসময় থাকে। বাকি সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো রেডি করা হয়ে গেছে আর আপনারা দেখুন মিষ্টিগুলো দেখতেও বেশ ভালো লাগছে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।